3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনও ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা। কলম্বিয়া থেকে লোহার কাঁচামাল আমদানি করে টঙ্গীর আনোয়ার ইস্পাত কারখানা। শনিবার দুপুরে কন্টেইনার থেকে মালামাল নামানো শুরু করেন শ্রমিকরা।
এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে অসহায়, নর নারী শিশু, কতদিন এরা খায়নি। আমরা এসেছি ওদের জন্য কিছু করতে। এই বৃষ্টির মধ্যে কি কষ্ট, কাল সারা রাত বৃষ্টি, আজকে তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে।